ভাই, রান্না করার জন্য মাংস তো নিলেন, বাট হাঁড়িতে কই আপনি তেল দিলেন? কোন তো
আজকে আমি আপনাদেরকে ইনভার্টার চুলায় ইনভার্টার হাঁড়ি সেটে রান্না করে দেখাবো, এর জন্য সব দেখালাম আপনাদেরকে।
চুল
ইনভার্টার চুলা হাঁড়ি সেট সেভেন সেটও ইনভার্টার আসছে, জার্মানির নতুন seven set inverter seven set.
মানে চুলা ইনভার্টার শুনছি, হাঁড়ি আবার ইনভার্টার মানে? Okay,
এখন আপনি বলতে পারেন কিভাবে, আগে একটু মাংসটা দিয়ে নি ভাই, কারণ কত দ্রুত রান্না হয় সেটা আজকে আপনারা সচক্ষে দেখবেন।
দেন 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 দেন। ওকে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
মানে কিছু কিছু নতুন শোনা যায় মাঝে মধ্যে, নতুনের ভেতরে নতুন নতুন হইতেছে।
ভাই নতুন, আসলে নতুনের প্রতি মানুষের আকর্ষণ বেশি, নতুন যদি আপনি না দেখেন।
আচ্ছা, মানে আমরা প্রথম একটা হাঁড়ি সেট দেখতেছি যেটা হচ্ছে জার্মানের, আর যে হাঁড়ি সেটে আজকে এই হাঁড়ি সেটটাও ইনভার্টার সিস্টেম। তো চলেন আমরা একে একে জেনে নেই। আমাদের সবার প্রিয় জুয়েল ভাই যেহেতু সাথে আছেন, নতুনত্ব জানানোর চেষ্টা করেন, যদিও মানুষ পুরানো হয়ে গেছে কিন্তু সমস্যা নাই, তার কনসেপ্ট সবসময় নতুন।
আচ্ছা একটু শুধু মাংস রান্নলে তো হবে না, পোলাও তো খাইতে হবে।
আচ্ছা
পোলাও ছাড়া মাংস খাবো কিভাবে? আমার মনে হয় একটু পোলাও রান্না করে দেখানো উচিত।
আচ্ছা, আবার আমরা আসছি একটু মোটামুটি লাঞ্চ লাঞ্চ একটা সময়, কিন্তু লাঞ্চের বেলা গড়িয়ে গেছে, রান্না করতে কি সময় ফুরিয়ে যাবে, খিদা ফুরিয়ে যাবে।
না না শুরু করেন, কয় মিনিটে রান্না হয় দেখি, নতুন ইনভার্টারে কয় মিনিটে রান্না হয়।
আচ্ছা, ইনভার্টার নতুন, হাড়িও নতুন, রান্না হবে কত দ্রুত দেখার জন্য লাইভটা দেখতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর আজকে জার্মান কুকিং সেট, ভাই জার্মান কুকিং সেট বাংলাদেশে।
এক মিনিট আমি চালটা ঢেলে নিই ভাইজান, ওয়েট করেন।
ওকে, এক মিনিট ঢালতে নিছে, আল্লাহ, রান্না করতে তো এক ঘন্টা লাগাইবো।
আচ্ছা দেখা যাক না ভাই, রান্না করতে এক ঘন্টা লাগাই না বিশ মিনিট লাগাই। আর আপনারা আমার মনে হয় লাইভ চলাকালীন সময় কেউ আশেপাশে থাকলে খেয়ে যেয়ে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে কত সার্বজনীন দাওয়াত।
আচ্ছা, মানে সার্বজনীন দাওয়াত। ওকে,
আমি বলি এখানে এক কেজি মুরগি আছে, এক কেজি মুরগি আছে স্বপ্ন থেকে কিনা কাটা মুরগি, এবং আধা কেজি আলু আছে।
আচ্ছা আচ্ছা,
হাঁড়ি কোথায় লেগে আছে দেখেন আপনি।
হাঁড়ির এখানে যদি পুরো হাঁড়িটাকে হান্ড্রেড ধরা হয়, আপনি হাঁড়ির ফর্টি পার্সেন্টও ইউজ করতেছেন না।
জি, এবং এখানে পোলাও চাল হলো এক কেজি।
আচ্ছা,
এই যে দেখেন পোলাও চাল এক কেজি কোথায় আছে, হাঁড়ির তলায় আছে।
হাঁড়ি আন্তাজে চুলার যে ড্যাশবোর্ডটা দেখতেছি, এখানে কি মানে সাপোর্ট করবে ঠিকঠাক এত বড় হাঁড়ি এই চুলায়?
দেখেন না ভাই সাপোর্ট করবে কিনা, আপনি তো চালায় দেখাচ্ছি প্র্যাকটিক্যালি, আজকে যা হবে সব প্র্যাকটিক্যালি।
ওকে,
এখন এটা জাল হওয়া শুরু করুক, একটু পোলাও চাল ভেজে নিই, নাহলে রান্না ভালো হবে না।
আচ্ছা,
আচ্ছা এবার আসি, আপনি বলতে চাচ্ছিলেন যে কিভাবে এটা German cooking set.
German cooking set বাংলাদেশে চলে আসলো, এটা একটু বলেন।
আমি আপনাকে বলি এখানে কি লেখা আছে আপনার,
আর আরেকটা কথা ভাই, আমার আগে এই কথাটা শুনে নেন, ইনভার্টার কি এটা একটু বুঝাই বললেন।
ইনভার্টার মিন হলো একটা নতুন ইলেকট্রনিক্স টেকনোলজি যার মাধ্যমে অল্প বিদ্যুৎ খরচ হয়।
হুম হুম,
হ্যাঁ, কম বিদ্যুৎ খরচ হয়, বিশেষ করে ফ্রিজ, টিভি, এসি, এই টিভিতে থাকে না, এসি এবং ফ্রিজে বেশি দেখা যায়। বর্তমানে আমাদের দেশে ইলেকট্রিক চুলাগুলোতে সবই প্রায় ইনভার্টার, ভালো কোম্পানিগুলো, যেমন নিয়ামার এই চুলা দুটি হলো ইনফ্রারেড চুলা ইনভার্টার, এটা সর্বোচ্চ বিল আসবে দুই থেকে আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটার সাথে যদি ইনভার্টার সেট ইউজ করেন আপনি, এখানে আপনি দেখেন এটা জার্মানির সেট, কি লেখা আছে,
হ্যাঁ, আচ্ছা, এখানে লেখা আছে ননস্টিক কোটিং জার্মানি, যেটা আছে হচ্ছে এইচ এন এস কোম্পানির।
আর কি লেখা আছে, আরো লেখা আছে, পড়েন একটু।
আরো লেখা আছে a product of best quality, আর নিচে লেখা আছে with Latest innovation.
Latest ইনোভেশনে inverter সিস্টেমে এটা করা আছে। এটার মধ্যে এক্সট্রা ইনভার্টারের সাথে এটা এক্সট্রা ফ্লাওয়ার প্লেট, যেটা হলো ইন্ডাকশন চুলাতে ইন্ডাকশন বটমের সাথে এক্সট্রা ফ্লাওয়ার প্লেট দেওয়া আছে, যার দরুন এটা খুব দ্রুত গরম হয়, খুব দ্রুত গরম হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং দেখেন অলরেডি দেখেন এক মিনিটের মধ্যে কিন্তু যে অলরেডি কিন্তু ফুটা শুরু হয়েছে। কারণ কি, চুলা ইনভার্টার, সেটও ইনভার্টার, এর জন্য এটা হচ্ছে।
আচ্ছা,
এটা সম্পূর্ণ এইট লেয়ারের মার্বেল কোটিং করা এবং ভালোবাসার পিঙ্ক কালার, ভালোবাসার পিঙ্ক।
ওকে, ভালোবাসার pink colour.
এটা হলো Seven set. Seven set সম্বন্ধে আপনারা অনেকেই জানেন সেভেন সেটে কি কি থাকে। এই সেভেন সেটটাই থাকবে একটা চব্বিশ ফ্রাই প্যান লিড ছাড়া।
ওকে, আচ্ছা, ওকে, সেভেন পিসে কি কি আছে দেখাবো, তার আগে বলি, গরমে অনেকে রান্না করার বিড়ম্বনায় ভুগতেছেন। আমাদের এখানে রান্নার মজাটা কি জানেন, আমাদের মাথার উপরে ফ্যান ঘুরতেছে, এই জায়গায় রান্না হইতেছে।
আমি আমাকে ফ্যান কিন্তু ফ্যান চলতেছে, ফ্যান ঘুরতেছে, কোনো গরম নাই, ইজি, একদম লেট, একদম ইজি। আপনারা গরমে অনেক অনেক মা বোনেরা চুলার কাছে গেলে ঘামায় যাচ্ছেন, অসুস্থ হয়ে যাচ্ছেন, হিট স্ট্রোক করতেছেন, তাদের জন্য এই টেকনোলজির ইনভার্টার চুলা এবং ইনভার্টার সেট আমি মনে করি একটা যুগোপযোগী প্রোডাক্ট।
ওকে,
আপনারা এটা কিনবেন, আপনার বাসার পরিবার সুস্থ থাকবে। আমি আপনাকে বলে দিচ্ছি সেটের মধ্যে কি কি আছে।
আচ্ছা ভাই, এটা আবার ও আচ্ছা, সেটটা শুনি আমরা।
সেটের সেটেরটা সেটের মধ্যে একটা ফ্রাই প্যান পাবেন চব্বিশ সিএম এর, একটা মিল্ক প্যান পাবেন উইথ লিড, ঠিক আছে, আঠারো সিএম এর,
ওকে, হুম, আঠারো সিএম, ওকে, চলে গেল।
একটা কড়াই পাবেন চব্বিশ সিএম এর উইথ লিড,
ওকে, ফ্রাই প্যানের ঢাকনা কড়াইয়ের ঢাকনা থেকেই হয়ে যাবে।
দেখনা সেম সেম। এবার আসি ক্যাসরোলটা। ক্যাসরোলটা হলো ছাব্বিশ ছাব্বিশ সিএম, ক্যাসরোল হলো ছাব্বিশ সিএম, যার মধ্যে আপনি যদি পোলাও রান্না করেন পরে দুই কেজি, যদি মাংস রান্না করেন দুই কেজি রান্না করতে পারবেন।
চব্বিশ সিএম, আচ্ছা ছাব্বিশ,
সবচেয়ে বড় কথাগুলো আপনাকে আগে সাইজ বোঝেন। অনেকে ভিডিওতে অনেক বড় বড় দেখেন, কিন্তু কাছে নিলে বলেন কি যে ছোট হয়েছে।
ওকে
আপনাকে দেখেন এটা কিন্তু ছাব্বিশ সিএম, ছাব্বিশ সিএম হলো ক্যাসরোল উইথ লিড, মানে এখানে হলো দুইটা প্রোডাক্ট, একটা কড়াই চব্বিশ সিএম উইথ লিড, হ্যাঁ, এটা এখানে হলো দুইটা, দুই দুই চার।
ওকে, হ্যাঁ, ওকে,
একটা মিল্ক প্যান হলো আপনার আঠারো সিএম এর উইথ লিড, এটা হলো ছয়টা, এই একটা হলো মোট সাতটা, এই সাতটা হলো আপনার সেভেন সেট।
আঠারো সিএম, ওকে। আচ্ছা, এবার যদি একটু বলি, আমরা যেটা বললাম যে ফ্যানের নিচে বসে বসেও আমরা রান্না করতেছি, উত্তাপ ছড়াচ্ছেন না, তাপ ছড়াচ্ছে না, এটা সম্ভব হচ্ছে কিভাবে, আর সেফটিটা আছে কিনা?
কিচ্ছু সরাচ্ছেন ভাই, সেফটি মানে হান্ড্রেড পার্সেন্ট সেফটি। এটা ইনভার্টার ওয়াটারপ্রুফ, আপনি যে কোনো সময় আপনি কোনো সমস্যা নাই, কারেন্টে রান্না করবেন, ছোট বাচ্চারাও রান্না করতে পারবে।
ওকে, এখানে দেখেন ভাই, অনেকক্ষণ যাবত এটা নাড়া দেন নাই, বাট আমি লক্ষ্য করতেছি আপনার এখানে একটা চালও পড়ে নাই, এমনকি লেগেও যায় নাই।
হুম, অলরেডি শব্দ ভাই বললাম তো, এটা কম তেলে, এটা মার্বেল কোটিং করা, দুই পাশেই মার্বেল কোটিং, দুই পাশেই মার্বেল কোটিং।
আচ্ছা
একটু এবার আমি পোলাওতে পরিমাণ মতো পানি দিয়ে দিই,
আচ্ছা জুয়েল ভাই, কিছু প্রশ্নের উত্তর দিবেন। আমরা এই চুলাগুলো ব্যবহার করি, কিন্তু আসলে কোনো একটা জিনিস ব্যবহার করে প্রবলেমে পড়ে কিন্তু নতুন জিনিসের উদ্ভাবন ঘটে।
এক মিনিট। আর ভাই ঘটনা হচ্ছে কি, আমি বলি গ্যাসের লাইন আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা একটা সিলিন্ডারের দাম।
যেমন ভাই গ্যাস, সরকারি গ্যাসের লাইনে গ্যাস নাই, ইভেন সিলিন্ডারের দাম বেশি, তারপরে কিন্তু এই রাস্তাটা আমরা ধরছি। হুম,
এখন সবার পক্ষে আঠারোশো টাকা দিয়ে সিলিন্ডার কিনে মাস এফোর্ড করা সম্ভব না।
এফোর্ড করা সম্ভব না।
এই ইনভার্টার চুলাগুলোতে মাসে সর্বোচ্চ আড়াইশো থেকে তিনশো টাকা বিদ্যুৎ বিল আসে।
আচ্ছা
হ্যাঁ, এখন আপনি যদি এটা রান্না করেন, আপনার যদি আপনি মানে ডেলি যদি দুইবার চারবারও রান্না করেন, সর্বোচ্চ তিনশো টাকা আসবে, চারশো টাকা আসবে, আপনি আঠারোশো টাকা তো যাবে না,
আচ্ছা, ওকে, না না, সেটার চাইতে তো সেফ হইল।
সেটা তো সেভ হলো। আরেকটা জিনিস হলো কি, আপনি যে গরম চুলার কাছে যাবেন, আপনি ত্বক পুড়ে যাবে, গরমে অস্থির হয়ে যাচ্ছে।
হুম হুম
এমন অবস্থায় আমরা যারা রান্না করি তাদের আসলেই অনেক কষ্ট হয়, আসলেই অনেক কষ্ট হয়
ওকে, দেখেন। আচ্ছা, এই পাশে দেখি মাজনি টাজনি রাখা আছে, এইটা রহস্য আবার কি?
ভাই। এটা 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 রহস্যটা পরে দিই।
আচ্ছা,
এখন আমি বলি, সবাই শুধু শেয়ারে পুরস্কার দেয়, এখানে পুরস্কার দেয়, আজকে কোনো পুরস্কার দেবো না ভাই, না আজকে কোনো পুরস্কার দেবো না, পুরস্কার দেবো না।
দিবেন না পুরস্কার? দিবেন না কেন?
যার মনে চাবে সে শেয়ার করবে, কারণ এইচ এন এস কোম্পানি এবং নিয়ামা কোম্পানি আজকে দুজন সর্বোচ্চ শেয়ারকারীকে দুইটা পুরস্কার দেবে।
হ্যাঁ, আচ্ছা
এক প্রথম দিবে একজন, প্রথম ফার্স্টকে দিবে হলো একটা সেট দিবে, পুরো সেটটাই
আচ্ছা, আপনার এই শোরুমের নাম হচ্ছে সবারই, তাই না? তা তো পুরস্কার সবার হওয়া দরকার।
সবারই বল, সবার হওয়ার দরকার। আচ্ছা, সবার জন্য একটা পুরস্কার আছে, তবে স্পেশালি যারা শেয়ার করবেন, প্রথম শেয়ারকারীর জন্য H N S seven set, দ্বিতীয় শেয়ারকারীর জন্য একটা চুলা থাকবে।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, আমরা একটু এই দোকানের সাইনবোর্ডটা দেখাতে চাই। অনেকে, আচ্ছা, এত কম বিল কি সত্যি আসবে? একটা কমেন্টস আসছে হচ্ছে আয়েশা রহমানের।
ভাই কম যদি না আসতো এই সেভেন সেট এবং চুলা,
আচ্ছা, এটার কারণ কি? এই যে ইনভার্টার পাওয়ার সেভিং, এটার কারণে।
ভাই সেটা তো দেখাচ্ছে। আপনি আগে আমাদের দোকানের ঠিকানাটা দেখেন
আচ্ছা, এই দোকানের নামটা হচ্ছে সবারই।
সবারই, কারণ
যারা আজকে লাইভ দেখতেছেন, এই দোকানটা আপনারও, ঠিক আছে? আপনারা যারা অলরেডি দেখতেছেন, আপনারা এই ভদ্রলোককে অনেকেই চিনেন। ওনার আরেকটা প্রতিষ্ঠান হচ্ছে সবারই।
আমি আপনি এইটা আসলে কি মূলত এইটা ছোট ছোট কিছু গেজেট প্রোডাক্ট বিক্রি করি আমরা প্রায় দশ বারো বছর ধরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু চিন্তা করলাম দৈনন্দিন যে প্রোডাক্টগুলা, বিশেষ করে চুলা সেট, ইলেকট্রিক যে প্রোডাক্টগুলা, এটার প্রথম নিয়ে আসছি এই এই ব্যানারে, এই ব্যানারে।
এই ব্যানারে। আচ্ছা,
এবং এখানে দুইটা নাম্বার ছাড়া কোনো নাম্বারে কোনো অ্যাডভান্স অথবা যোগাযোগ করবেন না। এবং কেউ ফোন দিলে, ভিডিও কল দিলে যে ভদ্রলোক ধরবে, হ্যাঁ এখানে যে ভদ্রলোক ধরবে সেই ভদ্রলোকের চেহারা আমি দেখিয়ে দিব লাস্টে, সেটা সব বড় কথা না। কিন্তু এর বাইরে কোনো সময়, আর এটা ঠিকানা হলো ঢাকা New Market Biswas Builders এর পাঁচতলায় তেরো নম্বর দোকান।
ওকে, ঠিক আছে, রান্না হইতে থাক।
এখন রান্না হতে থাক, এখন আরো কিছু দেখি আমি বলি।
এখন চুলা সম্পর্কে একটু জানা দরকার।
এই চুলা ব্লেন্ডার দেখাবো পরে।
এ পাশে আবার ব্লেন্ডার কেন?
চুলাটা হলো ইনফ্রারেড চুলা। আপনার বাসায় অনেকে দেখা গেলো হাঁড়ি পাতিল কিনতেছেন না, হ্যাঁ হাঁড়ি পাতিল কিনতেছেন না, তার বাসার হাঁড়ি পাতিল দিয়ে রান্না করতে চান, কিন্তু ইন্ডাকশন চুলায় সব হাঁড়ি পাতিল ধরে না, এবং শুধুমাত্র ইন্ডাকশন বোতাম এবং স্টিল ছাড়া।
হুম, আচ্ছা, হুম হুম, ধরে না, হ্যাঁ,
কিন্তু আপনি সিলভারের পাতিল এই হাঁড়িতে রান্না করতেন।
ওকে।
আপনার বাসায় যত ধরনের পাতিল আছে,
আচ্ছা, আমাদের বাসার পাতিল কিন্তু আপনার পাতিলের পেছনের মতো এত ফ্ল্যাট না, ওটা একটু বাঁকাও হইতে পারে।
একটু ব্যাকা হলে আপনি আর বলি, ব্যাকা হলে কি একটু দেরি হবে রান্না হইতে, কিন্তু রান্না হবে, রান্না হবে।
আচ্ছা, বাট হবে। ওকে, ঠিক আছে।
সসপ্যান টাইপের হলে একটু তাড়াতাড়ি হবে, কিন্তু আপনি ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন, এটা হলো সবচেয়ে বড় কথা। কারণ কি সবার বাসায় কিন্তু সসপ্যান টাইপের অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল থাকে, আপনি সেগুলো রান্না করেন, আপনি এক্সট্রা কোনো হাঁড়ি পাতিল কিনা লাগবে না।
হুম,
আর এগুলোর সাথে যদি কিনেন তাহলে আপনি বিদ্যুৎ সাশ্রয়ী একটা ভালো একটা অফার পাবেন। এবং এবার আসেন এটার সাথে এটার প্রাইস কত?
হুম আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হলো কিন্তু ছয় পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
ওরে খাইছে আমারে,
এটার যেহেতু এটা জার্মানির, এটা পাঁচ হাজার আটশো টাকা, এটার একটাই কালার।
তাহলে এত টাকা দিয়ে তো কেনার ক্ষমতা নাই রে ভাই।
ভাই অফার আর সবার সবারই দোকানের নাম যেহেতু সবারই, সবাই যেন কিনতে পারে এরকম রিজনেবল প্রাইসে দিব।
হ্যাঁ হ্যাঁ, সবারই অফার থাকবে।
এখন আপনারা গেস করেন কত টাকা হইতে পারে এটার প্রাইস।
আচ্ছা, গেস যদি করতে চান বেশি বেশি করে কমেন্টস করে যান। চমৎকার জার্মানের এইচ এন এস কোম্পানির এই সেভেন পিসের মার্বেল সেটের দাম কত হতে পারে, যেখানে বাই দাম আগাচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক, এটা রেগুলার প্রাইস পাঁচ হাজার আটশো টাকা, কিন্তু আজকে অফারে থাকবে সবার জন্য। এবার আসেন চুলাতে।
আচ্ছা
চুলার রেগুলার প্রাইস নিয়ে আমার যে কোনো জায়গাতে কিনলে আপনি পাঁচ হাজার পাঁচশো টাকা, এটারও আজকে একটা অফার প্রাইস থাকবে।
ওকে,
এবার আসেন আপনি ব্লেন্ডারের কথা বলছেন, রিকো একটা পরিচিত ব্লেন্ডার জগতে একটা পরিচিত মুখ হলো রিকো, এবং রিকোর হলো মোটর গ্যারেন্টি দশ বছর, সার্ভিস ওয়ারেন্টি দশ বছর, দশ বছর।
আচ্ছা, হুম, দশ বছর, ওকে,
আজকে ওরা একটা নতুন প্রোডাক্ট আনছে গত পরশু দিন, এটা হলো commercial, Commercial heavy duty.
হুম, okay.
আমি আপনাকে বলি কমার্শিয়াল হেভি ডিউটি, এই যে লেখাই আছে কমার্শিয়াল হেভি ডিউটি,
আচ্ছা, রিকোর একটা নতুন প্রোডাক্ট দেখেন, কমার্শিয়াল বিজলি, ওকে, অনলি আটশো, হাজার বারোশোর যুগে আটশো পঞ্চাশ ওয়াট।
কমার্শিয়াল হেভি ডিউটি, এটার নামই দিছে বিজলি, অনলি আটশো পঞ্চাশ ওয়াট। যেটা এটা যেহেতু কমার্শিয়াল আটশো আটশো পঞ্চাশ মিনস হলো ডোমেস্টিক হলো সতেরোশো ওয়াট, সতেরোশো ওয়াট কিন্তু যেহেতু কমার্শিয়াল এটা কপার তারটা হলো মোটা, এর জন্য এটা আটশো পঞ্চাশ ওয়াট, কিন্তু এটা ষোলোশো ওয়াটের কাজ দিবে এবং এটা চার্জারের।
ওকে, হুম, তাই নাকি?
এবং সবচেয়ে আমাদের রান্না বান্নার সবচেয়ে বড় মানে শক্ত প্রোডাক্ট হলো হলুদ।
আচ্ছা আচ্ছা, হলুদ,
হলুদ যদি ভাঙে তার মানে বুঝতে হবে যে আপনার সব প্রোডাক্টই হবে এখানে, এবং এই তিনটাতেই সব কিছু করা যাবে।
ওকে,
তিনটা স্টিলের ইয়ে থাকবে, জার থাকবে, তিন সবই করা যাবে।
জার থাকবে।
যদি কম হয় কমটা এটার মধ্যে করবেন জিরা, এলাচি, লবঙ্গ।
একটা জিনিস ভালো করছে, ছোটটায় অনেকে হাতল দেয় না, রিকো কোম্পানির এই মডেলটাতে হাতল আছে।
না না এটা হাতল আছে, প্রত্যেকটার হাতল আছে, এবং এটা খুব লুকিটিম এবং মানে বলা যায় হলুদ করে ফেলে এটা মেচোটাও সবকিছু করা যাবে, ঠিক আছে।
চলেন হলুদ করে ফেলি। ওকে,
এটা যেহেতু একটু হলুদ বেশি আছে আমি এটার মধ্যেই দিই।
ঠিক আছে, আমরা হলুদটা গুঁড়ো করে দেখাই।
হলুদ গুঁড়া করা মানে সব কিছু। আর এটা হলো জুসের।
আচ্ছা, জুসের জন্য এই যে আমের সিজন আসছে, আপনারা একটু আম জুস খাবেন।
আর আরেকটা জিনিস, ব্লেন্ডার ব্যবহারের নিয়ম কিন্তু কিছু আছে।
হ্যাঁ,
আপনি যখন শক্ত কোনো জিনিস দিবেন, আপনি প্রথমে পালসে দিবেন, পালসে।
ওকে,
এটা দেখেন উপর থেকে দেখা যাচ্ছে।
দেখেন একদম হলুদ ভাঙা হচ্ছে।
তো বিজলি কি করলো এতক্ষণ ধরে?
এটা একদম এই দেখেন আপনি হলুদগুলো দেখেন, ঢেলে দিচ্ছি।
ঢেলে দেই, দেখা যাক বিজলির কি দম।
এটা বিজলি আর শুধু বিজলির মতোই। এবং সবচেয়ে বড় কথা হলো কি, হ্যাঁ এই দেখেন
হ্যাঁ, বিজলি আমাদেরকে চমকে দিয়েছে, দেখেন কি চমৎকার।
চমকে দিছে। আমি আপনাকে বলি এটা আরো গুঁড়ো হবে, আরো দুই তিন মিনিট করলে আরো গুঁড়ো হয়ে যেত।
আচ্ছা
হ্যাঁ, তাহলে আটশো পঞ্চাশ মানে এটা অ্যাকচুয়ালি আটশো পঞ্চাশ কমার্শিয়াল ব্লেন্ডার, আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা,
এটা রেগুলার দাম হলো সাত হাজার পাঁচশো, কিন্তু আজকে থাকবে একটা ধামাকা অফার প্রাইসে। এবং সাধারণত তিন জারেরই থাকে, কারণ ওটার মধ্যে জুস থাকে, জুসের জন্য সবাই আমরা আলাদা একটা কিন্তু জুসার কিনি, জুসার ব্লেন্ডার কিনি।
ওকে, জুসার কিনি।
এটার সাথে একটা এক্সট্রা জুসার ব্লেন্ডার আছে এবং হেভি। এবং আপনি দেখেন ফালাই দেখেন, ঠিক আছে, নন ব্রেকেবল, হুম নন ব্রেকেবল।
ওকে,
এবং এগুলা গেস করতে থাকেন কোনটার দাম কত দিব। আর আমাদের রান্নার কি অবস্থা এটা আমরা দেখি।
আচ্ছা, রান্না দেখেন, ও টকবক করতেছে একদম, দেখেন কি চমৎকার।
পোলাও তো মনে হয়েই গেছে, মাংসটা হয়েছে কিনা আমি জানি না, পোলাও তো আমার মনে হয় অলমোস্ট দেখেন হুম
আর একটু সময় লাগবে, পোলাওয়ের চাল অনেকটা ফুটার দিকেই আছে।
চলে আসছে। কয় মিনিট হয়েছে? আমার তো আসলে ভিডিও করা শেষ, কিন্তু হ্যাঁ এর মধ্যে কয় মিনিট হয়েছে? পনেরো মিনিট হয়েছে, তেরো মিনিট হয়েছে না?
তেরো মিনিট ভাই।
আচ্ছা, এবার আসেন এই সেটের সাথে এসেনশিয়াল দুইটা জিনিস কোম্পানি দিয়ে দিছে। সে দুইটা হলো, এই কখনোই মার্বেল কোটিং এর জিনিস আপনি লোহা দিয়ে, লোহার খুন্তি দিয়ে ব্যবহার করবেন না, তাহলে হবে কি মার্বেলের দাগ করে এটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার জন্য দুইটা কাঠের চামচ দিয়ে দিছে। এবং আমরা বাসায় কিন্তু সাধারণত তারের মাজনি ইউজ করি, তারের মাজনি ইউজ করবেন না, চারটা মাজনি দিয়ে দিছে।
ওকে, হুম
এবার আসেন ননস্টিক ব্যবহার, বিশেষ করে মার্বেল কোটিংয়ের যে সেটগুলা, এটা ব্যবহারের কিছু বিধিনিষেধ, বিধি নিয়ম আছে, যেটা যদি আপনি মানিয়ে চলেন একটা সেট আপনি অনায়াসে দশ থেকে বারো বছর ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা, সেটা কি?
প্রথম হলো এটা গরম অবস্থায় কখনোই ভিজাবেন না, ভিজিয়ে ফেলবেন, এটা ঠান্ডা ঠান্ডা করে তারপর এটা ধুবেন, এটা কোটিং নষ্ট হবে না।
ভিজিয়ে ফেলবেন না, জুড়িয়ে নেবেন। ওকে,
আর এটার কোটিংয়ের ওয়ারেন্টি আছে সম্পূর্ণ এক বছর।
আচ্ছা,
এবং এটার বিভিন্ন যে জিনিসটা আছে, যে এটা কিন্তু ভিতরে কিন্তু অ্যালুমিনিয়াম, এই অ্যালুমিনিয়ামটার ওয়ারেন্টি আছে দশ বছর।
হুম,
কোনো কারণে যদি অ্যালুমিনিয়াম ফেটে যায় দশ বছরের মধ্যে আপনি কিন্তু নতুন আরেকটা সেট পাবেন।
ওকে
হ্যাঁ, এবং অবশ্যই যত্ন করে রাখবেন এই জিনিসগুলো।
ওকে। তো আমরা কি প্রাইজিং বলতে বলতে আগাতে পারি এখন?
প্রাইজিং বলতে বলে দিচ্ছি, এটা রেগুলার প্রাইস হলো পাঁচ হাজার আটশো টাকা, আজকে থাকবে ধামাকা অফারে অনলি তিন হাজার আটশো টাকা এবং দুই হাজার টাকা ছাড়, এবং অনলি দুশো টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, অনলি দুশো টাকায়।
দুই হাজার টাকা ছাড়। হুম, তার মানে আগে যেমন একটা সেট অর্ডার করতে পাঁচশো এক হাজার টাকা লাগতো, সেটা লাগবে না, মাত্র দুশো টাকা অ্যাডভান্স করব।
দুশো টাকা অ্যাডভান্স করবেন শুধু ডেলিভারি চার্জ। হ্যাঁ, এখন বলতে পারেন, আমি বলি এটা ডেলিভারি চার্জ আসবে তিনশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা কোম্পানি দিবে,
তার এটার দাম হচ্ছে তিন হাজার আটশো। ওকে, মানে এইটার আমরা দুইশো দিব, আপনি আমাদের বাসায় পৌঁছায় দিবেন।
বাসায় পৌঁছে দেব।
ওপরে কি লাগতেছে এটা আপনার কনসার্ন।
এবার আসেন এবার আসেন চুলায়, চুলা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস থাকবে অনলি বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুশো টাকা, এবং এটারও ডেলিভারি চার্জ দিব দুশো টাকা।
চুলাটা ওকে বিয়াল্লিশশো টাকা। ওকে, এটাও মাত্র দুইশো টাকা ডেলিভারি চার্জে নিতে পারবেন।
আচ্ছা, এবার আসেন ব্লেন্ডার, ব্লেন্ডার সাত হাজার পাঁচশো টাকা দাম, এটার প্রাইস থাকবে আজকে অনলি চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা, এটারও ডেলিভারি চার্জ থাকবে দুইশো টাকা।
ব্লেন্ডার ওকে চার হাজার আটশো, মাত্র দুইশো টাকা।
এবার আসেন, কেউ যদি দুইটা একসাথে নেয় তার ডেলিভারি, যেহেতু বলছেন সবারই, সবাই যেন নিতে পারে, তার ডেলিভারি চার্জ দুইটা যদি কেউ একসাথে নেয় সেট এবং চুলা, তাহলে তারও ডেলিভারি চার্জ নামও মাত্র দুশো টাকা,
হ্যাঁ হ্যাঁ সবারই। আচ্ছা, তার মানে এখানে আমি আটত্রিশশো টাকা দিয়ে যখন এটা সিঙ্গেল কিনতেছি, এটার ডেলিভারি চার্জ আমার দুইশো টাকা। এটা যখন আমি বিয়াল্লিশশো টাকা দিয়ে কিনতেছি, এটার ডেলিভারি চার্জ আমার দুশো টাকা।
দুশো টাকা
দুইটা যদি আমি একসাথে নেই তাহলে আমার দাম পড়তেছে কত ভাই?
অনলি দিবেন। আমার দাম পড়তেছে আট আট হাজার টাকা অনলি, যা চারশো টাকা হওয়ার কথা, অনলি দুশো টাকা দিবেন এবং দুশো টাকা অ্যাডভান্স করবেন।
আট হাজার টাকা। সেখানেও আমি দিব দুশো টাকা, জানে চারশো টাকা হওয়ার কথা। ওকে আচ্ছা, হুম
এবার আসেন এটা নিয়ে, এটা এটা যদি নেন, এটা যদি হয় আটচল্লিশশো টাকা, তার মানে আসতেছে কত? বারো হাজার আটশো টাকা, বারো হাজার আটশো টাকা আসতেছে তিনটা নিলে।
হ্যাঁ, তিনটা একসাথে মিলাই নিলে ছয়শো টাকা, এখানেও দেবো দুইশো টাকা।
ডেলিভারি চার্জ আসবে ছশো টাকা, সেখানে আপনি দেবেন মাত্র দুশো টাকা, এখানেও দুশো টাকা।
চমৎকার চমৎকার।
এর থেকে বড় অফার সবারই। এবং তিনটা যদি কেউ একসাথে নেন ওই দুশো টাকাই আমাকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি বাসায় যখন কোরিয়ারের লোক নিয়ে যাবে তার কাছ থেকে মাল বুঝে পেয়ে দিবেন।
আচ্ছা, এবার আমাদেরকে বলেন কোন কোন নাম্বারে আমরা বুকিং করব?
আমি আপনাকে বলি, যারা নিবেন এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
হুম
উপরের নাম্বারতে বিকাশ করবেন, এইটা ছাড়া কোনো অন্য কোনো নগদ বিকাশ যেটাই করেন এই নাম্বারে করবেন।
হুম হুম আচ্ছা,
আর হোয়াটসঅ্যাপ ইমো এই দুইটাতে নাম্বারই আছে, আপনারা যোগাযোগ করবেন। এবং আমার এই যে ভদ্রলোক আসেন, সামনে আসেন এই পাশে, এবং আপনারা অবশ্যই ভিডিও কলে, কারণ কি প্রতারক বেড়ে গেছে, চলে আসেন ভিডিও কলে।
হ্যাঁ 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 আচ্ছা, দায়িত্বে যে ভদ্রলোক থাকবেন, দেখা যায়
উনি সাধক, হ্যাঁ সোহাগ ভাই
ডিয়ার ভিউয়ার্স
জুয়েল ভাই কিন্তু সব সময় থাকা সম্ভব না।
ডিয়ার ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি সতেরো সাল থেকে বিজনেস করছি এই মার্কেটের মধ্যে, দুই হাজার সতেরো সাল থেকে। আমাদের হচ্ছে ক্লদিং আইটেম, আমরা ক্লদিং আইটেম হোলসেলে বিজনেস করি। আমরা পাশাপাশি এখন দেখছি সবার কোকারিজের আইটেমের ডিমান্ড আছে, প্রচুর ডিমান্ড, সেজন্য আমরা ডিমান্ডফুল যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো সবাইকে ফ্যাসিলিটেট করার জন্য সবার ওই ব্র্যান্ড থেকে নিয়ে এসেছি এই যে কোকারিজ আইটেমগুলো। এবং সাথে থাকছেন আমার বড় ভাই জুয়েল ভাই। যে কোনো সাপোর্টের জন্য আপনারা ভিডিও কলে সরাসরি কথা বলে আপনারা যাচাই করে দেন হচ্ছে অর্ডার করবেন।
ওকে ওকে, তো আমরা সরাসরি আসার জন্য অ্যাড্রেসটা বলে দেই, New Market City Complex, Biswas Builders পঞ্চম তলা, যেটা লিফটের ফোর, এখানে চলে আসবেন। দোকান নাম্বার হচ্ছে তেরো। আর এখানে অলরেডি রান্নার রেজাল্টটা আমরা আপনাদেরকে দেখাই।
ভাই রান্নার রেজাল্ট হয়ে গেছে অলরেডি, পোলাও হয়ে গেছে, এবার পুড়ে যাবে, আমি বন্ধ করে দিচ্ছি।
ওকে,
আপনি দেখেন পোলাও অলরেডি হয়ে গেছে
পোলাওটা দেখেন অলরেডি ডান।
এবং একদম ঝুরঝুরা, দেখেন আপনি কয় মিনিট হয়েছে দেখছেন অলরেডি।
ওকে, পোলাও রান্না শেষ। দেখেন লাইভে থাকতে থাকতেই রান্না শেষ দেখাইতে পারলে আসলে খুব মজা লাগে।
আসলে আসলেই ভালো লাগে।
চমৎকার। তো অর্ডার করার জন্য অবশ্যই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এবার আসেন মাংসটা দেখাই দিই।
মাংসটা আমরা দেখাই দেই।
দেখেন।
অলরেডি হয়ে গেছে, এই যে আলু সিদ্ধ হয়ে গেছে।
ওকে, তো যারা এই সেট কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
শুধু কিনতে চান না, আমি আপনাকে বলি, আপনি আপনার প্রিয়জনকে টাকা দিবেন, সে খরচ করে ফেলাবে।
হুম
একটা সেট দিবেন, সে কিন্তু এটা যতদিন ব্যবহার করবে ততদিন আপনাকে মনে রাখবে।
ওকে
এবং ভালোবাসার লোককে এটা দিবেন, আপনার মাকে দিবেন, আপনার বোনকে দিবেন, প্রিয়তমাকে দিবেন, স্ত্রীকে দিবেন, সে কিন্তু মনে রাখবে। আর যাদের প্রয়োজন, চুলা এখন এসেনশিয়াল জিনিস, সবার বাসায় থাকে, ব্লেন্ডার এসেনশিয়াল, আপনি এটা দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য ভালো প্রোডাক্ট দিতে পারি এবং কথা কাজের সাথে মিল রাখতে পারি।
হুম
তবে কেউ এগুলো নিয়ে প্রতারিত হবেন না, অন্য কোনো নাম্বারে টাকা দিবেন না, এটাই সর্ব কথা আপনাদের। আর ইনভার্টার সেট কিভাবে হয়, কিভাবে ইনভার্টার চুলা, প্রত্যেকটা চুলা কে কি কালার নেবেন, এবং সেটের কিন্তু একটাই কালার, চুলার হলো দুইটা কালার, ব্লেন্ডারে কিন্তু একটা কালার।
হুম ওকে হুম ওকে
যারা শুধু যারা তিনটা নেবেন শুধু চুলার কালারটাও মেনশন করে দেবেন যে আমি ওই কালারের চুলা নেব। তার কথা বেশি বাড়াইলাম না, তা ঠিক আছে, ধন্যবাদ।
ওকে আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
এখানে আচ্ছা, আল্লাহ হাফেজ।